দেশে খুন, রাহাজানি, চুরি, ছিনতাই এগুলো বেড়ে যাচ্ছে। দেশ স্বাধীন হলেও দেশে কিছু রাঘব বোয়াল আছে যারা প্ল্যান করে এই ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই এসব করতেছে। কোন শক্তি করতেছে এটা সরকার বের করবে। আমরা আপনাদের দায়িত্ব দিছি, আমরা জনগণ দায়িত্ব দিছি, ছাত্র সমাজ দায়িত্ব দিছি, আপনারা আমাদের নিরাপত্তা নিশ্চিত করেন। আপনারা ঘরের ভিতর বইসা বইসা থাকবেন, আর এই রাস্তায় বেরোইলে আমাদের বোন ধর্ষণ হইব, আমরা রাস্তায় বেরোইলে আমাদের ফোন ছিনতাই করবো, ডাকাতি করবো, টাকা পয়সা সব নিয়ে যাবো। আমরা এত গোয়া মারা খাবো, দেশের জনগণ কেন গোয়া মারা খাবো? সরকার তো বইসা বইসা আছে। এই যে এই যে দেশের ভিতরে একটা অরাজকতা তৈরি করছে, এই দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি করতেছে, এগুলো কোন শক্তি করতেছে? এটা কি সরকার জানে না? এটা উপদেষ্টাগণ জানে না? কি বৈশা বৈশা খালি রাজনৈতিক দল গঠন করলেই হবে, যে রাজনীতি করতেছে এটা বললেই হবে, উন্নয়ন করতেছে, আমরা যে গোয়া মারা খাচ্ছি এটা কি, এটা কি তো তোমরা কি বোঝো না? কোনো সরকার কি জানে না? সরকার যদি দায়িত্ব পালনে বসছো, তুমি দায়িত্ব পালন করতেছো, আমাদের নিরাপত্তা নিশ্চিত করা তোমার একটা দায়িত্ব। কই খালি গোয়া মারাই খামু, আজকে ধর্ষণ কালকে ধর্ষণ, এই ধর্ষণগুলো কারাই করতেছে বুঝেন না? কোন শক্তি করতেছে বুঝেন না? এরা করতেছে কি জন্য? এরা প্ল্যান করে করতেছে, কারণ এই এগুলা করলে দেশে একটা অরাজকতা তৈরি হবে, দেশে একটা বিশৃঙ্খলা তৈরি হইব, মানুষ যাতে ভাবে সরকার কিছু করতে পারতেছে না, এটার জন্যই দেশে এগুলো তৈরি করতেছে, এই এই বিশৃঙ্খলাগুলো সৃষ্টি করতেছে। ছোট ছোট পোলামাইয়া এগুলা বলি হইতেছে, ছোট ছোট বাচ্চা মা বোন এগুলার এদের বলি হচ্ছে। কেন হইব কেন? একটা ধর্ষককে ধরে ঝুলান না, বিসি বরাবর দড়ি বেঁধে ঝুলান, এটা পারবেন না। আপনারা পারবেন নতুন দল গঠন করতে, ধর্ষককে ধরতে পারবেন। এগুলো আমরা এই যে নিউজ মিডিয়ার থেকে যাবে, আড়াল হয়ে যাবে, তারপরেও মনে করেন যে এই ধর্ষক ধরা পড়বো না। দেশ থেকে বিরোধী শক্তি বার করে না, নয়তো দেশের জনগণ গোয়া মারা এখনো খাইব। এই সরকার গেছে, এই সরকারও গোয়া মারছে, যে সরকার আসছে এও গোয়া মারছে, অন্যান্য যে সরকার আসবে এরাও গোয়া মারবে, জনগণ গোয়া মারা খাইব। বুঝো নাই? এই যে জনগণ, এ ভাই তবরে কই দায়িত্ব তরাই, বুঝাস নাই? হয়তো গোয়া মারা তোরা খাবি, আমিও খাবো, সরকার খাইব। হাসিনা সরকার নিরস্ত্র ছাত্রদের বুকে গুলি করে, সাংবাদিকদের কয় তোরা ভিডিও করবি আমি গুলি করব। আর আমাগো এই যে দায়িত্ব দিলাম এই সরকারে, তারা বলে ধর্ষকের বুকে গুলি করতে পারেন, তারা বলে তারা বলে ছিনতাইকারী ডাকাতের বুকে গুলি করতে পারেন। এই সকল ধর্ষক সন্ত্রাস এদের ধরে ধরে বিচিতে গুলি করে, হয়তো দায়িত্ব আমাদের দিয়ে দেন। আর যদি না পারেন ঘোষণা দেন, আমরা জনগণ টসে জিতে ব্যাটিং শুরু করে দিব।